সিরাতুল আইম্মা আল মুজতাহিদিন আল মাশহুরিন ফিল আলম, অর্থাৎ সমগ্র মুসলিম বিশ্বে প্রসিদ্ধ চারজন মুজতাহিদ ফকিহ ইমামের জীবনী, চারজন ইমামের জীবনীর উপরে আমরা আলোচনা করব। কারণ আমরা মূল আমাদের যেই দাওয়াত, সেই দাওয়াতটা হলো আপনার শিরক মুক্ত তাওহীদি ঈমান এবং বেদাত মুক্ত সুন্নতি আমল। এই জন্য আমরা কোনো আলেম ওলামার বিপক্ষে না, কোনো পীর মাশায়েখের বিরুদ্ধে না, কোনো দলের বিরুদ্ধে না। আমরা বিরুদ্ধে হলাম দুটা জিনিসের, শিরক আর বেদাত। শিরক যেখানে আছে, যার মধ্যে আছে, সেখানে আমরা নাই। বেদাত যেখানে আছে সেখানে নাই। যেখানে তাওহীদ আছে, সুন্নত আছে, আমরাও সেখানে। উনি কে এটা দেখার বিষয় না, কোন দল, কোন ফেরকা, কোন পীর, কোন মাশায়েখ, এটা আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে এখানে তাওহীদ আছে কিনা, সুন্নত আছে কিনা, এটা আমরা দেখব। আর শিরক থাকলে, বেদাত থাকলে আমরা নাই। তাহলে আমাদের দাওয়াত হলো শিরক বেদাতের বিরুদ্ধে, তাওহীদ সুন্নতের পক্ষে। তাহলে আমাদের উপাধিটা হওয়া দরকার কি বলেন তো দেখি। আমাদেরকে যদি কেউ গালি দিতে চায়, যদি কেউ খারাপ বলতে চায়, তাহলে আমাদের উপাধি দেওয়া উচিত যে লা শিরকি লা বেদাতি, যে এরা শিরকের সাথে কোনো আপোষ করে না, এরা বেদাতের সাথে কোনো আপোষ করে না, এরা শিরক বিরোধী, বেদাত বিরোধী। তাহলে আমাদের উপাধি হবে লা শিরকি লা বেদাতি, তাওহীদি সুন্নতি। এরা হবে লা শিরকি লা বেদাত। কিন্তু আজ পর্যন্ত কোনো ভাইয়ের পক্ষ থেকে কোনো জায়গা থেকে এই লকবটা এখনো পাইনি। কেউ বলে না যে এরা লা শিরকি লা বেদাতি, বলে কি লা মাযহাবি। অথচ আজ পর্যন্ত আমরা কোনো জায়গায় মাযহাবের বিরুদ্ধে, আইম্মাদের বিরুদ্ধে, আইম্মায়ে কেরামের বিরুদ্ধে একটা কথাও বলিনি। বরং সব সময় এই আইম্মায়ে কেরামদেরকে আমরা সবচেয়ে বেশি সম্মানের দৃষ্টিতে দেখি। এবং আমাদের দেশে যারা ইমামদের নাম বিক্রি করে খায়, যারা ইমামের নামে নিজেরা দিন বানায়, তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে শুধুমাত্র ফিকহের ইমাম মনে করে, আকীদার ইমাম মনে করে না। কিন্তু আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আকীদারও ইমাম মনে করি, ফিকহেরও ইমাম মনে করি।